34 থেকে 46 বডি পর্যন্ত হাতার আর্মহোলের রাউন্ড শেপটা কতটুকু নিতে হয়, মাইক হাতার কাটিং কিভাবে আমরা করব, একদম সহজভাবে শেয়ার করব যাতে করে শিখতে পারেন। তো সবাই এভাবে প্রথমে একটা মার্জিন করে নেবেন। এরপরে নিচের সাইডে আমরা 1 ইঞ্চি নিয়ে আরেকটা মার্জিন করে নিব। এরপরে কিন্তু আমাদেরকে নিচের মার্জিন থেকে এখন কিন্তু হাতার লম্বাটা নিতে হবে। এরপর এক্সট্রা কাপড় নিয়ে তারপরে কিন্তু স্কেল দিয়ে মার্জিন করে নেবেন। হাতার রাউন্ড শেপ দেওয়ার জন্য 32 থেকে 34 বডি হলে 3 ইঞ্চি, 36 38 হলে 3.5 ইঞ্চি, 40 42 হলে 4 ইঞ্চি, 44 46 হলে 4.5 ইঞ্চি। আপনাদের বডির মাপ অনুযায়ী আপনারা কিন্তু সিলেক্ট করে এভাবে মার্জিন করে নেবেন। এরপরে দেখুন এই কোণা থেকে কতটুকু আসে, 9 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। এরপরে দেখুন বন্ধ সাইড থেকে এখানে কিন্তু আমরা 2.5 থেকে 3 ইঞ্চি নিয়ে নিব। এরপরে কিন্তু সুন্দর করে এভাবে শেপ দিয়ে নিব, অথবা আপনারা 2 ইঞ্চিও নিতে পারবেন। এরপরে নিচের মার্জিন থেকে এখানে কিন্তু আমরা 7 ইঞ্চি নিয়ে আরেকটা মার্জিন করে নিব। ঠিক এখানে কিন্তু আমাদেরকে হাতার মুখের মাপটা নিতে হবে। তো এখানে আমি 5.5 ইঞ্চি নিব, এক্সট্রা কাপড় নিব। এরপরে কিন্তু সুন্দর করে এভাবে স্কেল দিয়ে আপনারা কিন্তু দাগগুলো এভাবে টেনে নেবেন। তো সুন্দর করে যখন আপনাদের টেনে নেওয়া শেষ হবে, এরপরে কিন্তু উপরের মার্জিনটা যে আছে এভাবে আমাদেরকে নিচের মার্জিন বরাবর একটা শেপ দিয়ে নিতে হবে। এরপরে কিন্তু আমাদেরকে মাইক হাতাটা কাটিং করতে হবে। সেম পদ্ধতিতে যে কোনো বডির মাপে কিন্তু মাইক হাতা কাটিং করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন।